অনেকদিন পরে বৃষ্টি হলে মাটির এক দারুণ গন্ধ ছড়িয়ে পড়ে, তাই না? কিন্তু কখনো ভেবেছেন এই গন্ধটা কোথা থেকে আসে? আসলে এটা মাটির ভিতরে থাকা অ্যাক্টিনোমাইসিটিস নামের এক ধরনের ব্যাকটেরিয়ার কাজ। এরা তৈরি করে geosmin নামে এক ধরনের রাসায়নিক। অনেকদিন বৃষ্টি না হলে এই geosmin ধীরে ধীরে মাটিতে জমতে থাকে, আর হঠাৎ বৃষ্টি হলে আকাশ থেকে সজোরে পড়া জলের ফোঁটা মাটির গায়ে ধাক্কা দিয়ে এই জমে থাকা geosmin হাওয়ায় ছড়িয়ে দেয়। আর বৃষ্টি তো হয় বিস্তৃত এলাকা জুড়ে, ফলে অনেক জায়গা থেকে geosmin বাতাসে মিশে গিয়ে আমাদের নাকে এসে পৌঁছয় সেই পরিচিত মাটির গন্ধ, যাকে আমরা বলি petrichor। জানেন, মাত্র এক ট্রিলিয়ন বাতাসের কণার মধ্যে মাত্র পাঁচটি কণায় geosmin থাকলেই আমাদের নাক সেটা বুঝে ফেলে। আমাদের ঘ্রাণেন্দ্রিয় geosmin-এর প্রতি এতটাই সেন্সিটিভ। আচ্ছা, এবার বলুন তো, আপনি যদি শুকনো মাটিতে নিজের হাতে করে জল ঢালেন তাহলে কি একই রকম গন্ধ পাবেন? উত্তরের কিছুটা কিন্তু এই ভিডিওতেই বলা আছে। কমেন্ট করে জানান আপনার মতামত। আর এমন আরও অবাক করা তথ্য জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিন। দেখা হবে পরের ভিডিওতে।